আ/গু/নে পুড়ে ছাই হয়ে গেছে চাটখিল উপজেলার আট নং নোয়াখালা শ্রীনগর বৈরাগী বাড়ির বেশ কয়েকটি ঘর। তার মধ্যে লুৎফর রহমানের ঘরটির অবশিষ্ট আর কিছুই নেই। একটি জামা, একটি লুঙ্গি আর একটি জুতা যেগুলো তিনি পরেছিলেন সেগুলোই এখন তার সম্বল। কি খাবেন, কোথায় থাকবেন, দিশেহারা হয়ে পড়েছেন এই বৃদ্ধ বয়সে লুৎফর রহমান। কারণ তার স্ত্রী আগেই চিরবিদায় নিয়েছেন, দুই ছেলে থাকে ঢাকায়। লুৎফর রহমান একাই থাকতেন এই বাড়িতে।
আমার এক শার্ট আর এক লুঙ্গি লই আমি বাইরে গেছি এবং আমার খাওয়ার থেকে কিছুই নেই। এখন খাওয়া খাবো যে সেই জিনিস পাক করবো যে সেই ব্যবস্থাও নেই আমার। এরকম অসহায় অবস্থা হয়ে গেছে, এই একবারে অসহায় অবস্থা, এখন আর কিছুই নেই। এখন যে শুলবো সেই জিনিসটা এখন করতে হইলে অনেক সময়ের দরকার এবং কোথায় পাবো টাকা এই জিনিস। এই জন্য সরকার যদি কিছু সহানুভূতি করে এটাকে আমি সাদরে গ্রহণ করব, এটাই হলো আমার আপত্তি।
আর দেখেন ক্ষতিগ্রস্তটা দেখেন না, একটা আলমারি ষাট সত্তর হাজার টাকা, ওইটা ওই ওর কমসে কম দশ লাখ কম না। ভিতরে দেখেন এই সবগুলো সব তার শেষ। এইখানে স্যার ওই ওয়ালটা পুরাপুরি যাইব, এই ওয়ালটা যাইব পুরোপুরি, ওই ওয়ালটা ভাঙতে হবে।
কিছু বুঝে ওঠার আগেই আগুন ছড়িয়ে যায় চারিদিকে। তার উপরে অনেকেই ঘরে ছিলেন না, যার কারণে আগুন নিভাতে দেরি হয়। ফলে বিপুল পরিমাণ মালামালের ক্ষয়ক্ষতি এড়ানো যায়নি। শত্রুতাবশত নাকি শর্ট সার্কিটে আগুন লেগেছে তা নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
আমাদের এই বিল্ডিং, এই ঘর, কি বা আমার ছেলেও নাই, ওই স্বামীও বাড়িতে নাই, আমার মেয়ে আছে, মেয়ে বিয়ে দিয়ে দিছি। আমি ছাড়া আমার ঘরে কেউ ছিল না। ওই সময় আগুন ধরছে আমি দেখি না, কিন্তু কিছু শত্রুও আছে, আর কারণটে ওকে কীভাবে ধরছে ওইটা জানি না, কীভাবে আগুন লাগছে আমি কইতে পারতাম না। এই আমি প্রথমে দুমা দেখি দৌড়ে আইছি, I they আগুন জ্বলতে আছে, আমার দোয়ারায় সম্ভব ন যে আগুন নিবানির ওই ইয়ে ছিল না। আমি তো ওই তাড়াতাড়ি ওইদিকে সবাইকে ডাকতে গেছি।
আমার ঘরে এখানে মানে কিছু শত্রু সংঘর্ষ আছে এবং প্লাস
কি আছে?
শত্রু আছে কিছু, এরা সব মানে এটা ষড়যন্ত্রকারীরা এটা আগুন দিছে না কি, আমি ঘরে ছিলাম না তো, আমার ঘরে কোনো ফ্যামিলি নেই তো।
এ ব্যাপারে আট নং নোয়াখোলা ইউনিয়নের চেয়ারম্যান হাজী মোহাম্মদ মানিকের কাছে জানতে চাইলে তিনি প্রতিদিনের নোয়াখালীকে বিষয়টি অবগত করেন।
প্রিয় আট নং নোয়াখালা ইউনিয়নবাসী ও তথা চাটখিলবাসী, গতকালকে অনুমানিক দুপুর একটার দিকে আট নং নোয়াখালা ইউনিয়ন পূর্ব শ্রীনগর বড় বাড়ি তথা বৈরাগীর বাড়ি বলা হয়, বিদ্যুৎ শর্ট সার্কিটে আগুন লেগে একটা ঘরে প্রথম, এই আগুনের লেলিহায় দুইটা ঘর একবারে মাটির সাথে মিশে যায় এবং পার্শ্ববর্তী দুইটা ঘর আরও আংশিক ক্ষতিগ্রস্ত হয়। আমি খবর পাওয়ার সাথে সাথে আমি ফায়ার সার্ভিসকে খবর দিই, ইউএনও মহোদয়কে জানাই এবং দুর্যোগ ব্যবস্থাপনা পিআইইউ সাহেবকে জানাই। তাৎক্ষণিক ফায়ার সার্ভিস এসে আমি সহ এলাকার জনগণ সহ আগুন এক ঘন্টার মতো লাগে আপনার নিয়ন্ত্রণে আনা। নিয়ন্ত্রণে আনার পর যাক তাদের সার্বিক পরিস্থিতি জানি এবং ক্ষয়ক্ষতির পরিমাণ জানা হয়। আমি তাৎক্ষণিক ইউএনও স্যারকে ক্ষয়ক্ষতির পরিমাণ জানাই এবং তাদেরকে প্রথম শুকনো খাওয়ার ব্যবস্থা করা এবং আমরা চেষ্টা করতেছি তাদেরকে পুনর্বাসনের জন্য যা যা করার দরকার আমরা চেষ্টা করতেছি এবং আমি সবার কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য সহযোগিতা চাইছি যাদেরকে তাদেরকে যেন পুনর্বাসন করা হয়।
একদিনের ব্যবধানে নিঃস্ব হয়ে যাওয়া লুৎফর রহমান তাই প্রশাসনের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানালেন।
আমার যত কিছু পড়া গেছে, আমার দশ লাখের মতো নষ্ট হয়েছে, মালামাল, মাল সামানা, কাপড় চোপড় ইত্যাদি। প্রশাসন বিভাগ থেকে আমাকে কিছু সহানুভূতি করে, তাহলে এটাতে আমার উপকৃত হয় আর কি। এই হইল আমার আপত্তি আর কি।
চাটখিল উপজেলার ইউএনও মহোদয় মিজানুর রহমানকে বিষয়টি জানানো হয়েছে। প্রশাসনিকভাবে সাহায্যের আশাবাদী ভুক্তভোগী পরিবার। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।